দই বড়া এটা যতটা ইজি বলা যাচ্ছে, মেক করতে অনেক কষ্টের ব্যাপার। তো আমি প্রথমে মাসকলাইয়ের ডালটা ব্লেন্ড করে নিয়েছি, এরপর বিটার মেশিন দিয়ে ফেটে নিয়েছি। আর এটা পারফেক্ট হলো কিনা বোঝার জন্য একটু পানির মধ্যে দিলেই ভেসে উঠবে, সেটা পারফেক্ট আছে। এখানে একটা ভাজা মশলা রেডি করছি, যার জন্য লাগবে ধনিয়া, জিরা আর মৌরি, সাথে দুইটা শুকনা মরিচ লাগবে আর লাগবে সাদা লবণ। এগুলো আমি ভালো করে টেলে নিব আর ব্লেন্ড করে নিব। দই বড়ার স্পেশাল ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আর একটা পরে হচ্ছে তেঁতুলের চাটনি। তো আমি সেটা রেডি করার জন্য কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, সাথে নিব খাবার পানি। তো এটা বেশ কিছুক্ষণ মাখিয়ে আমি ছেঁকে নিব। চিনিটা ক্যারামেল করে নিব, এরপর ছেঁকে রাখা তেঁতুলটা আমি দিয়ে দিব। কিছুক্ষণ জাল দিয়ে আমি এর মধ্যে এমনি লবণ, বিট লবণ আর সাথে দিব মরিচ। যখন আমার চাটনিটা রেডি হয়ে যাবে, নামানোর একটুখানি আগে আমি আমার সেই ভাজা মশলাটা দিয়ে দিব। যখন লিকুইডটা এরকম পর্যায়ে থাকবে সেই সময় আমি নামিয়ে নিব, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন বেশ কিছুটা ঘন হবে। ঠান্ডা হওয়ার পরে আমারটা এরকম ঘন হয়েছে। দই বড়ার আর একটা মজাদার চাটনি হচ্ছে গ্রিন চাটনি। আমি এটা রেডি করে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন এটা কতটাই সহজে করতে পারছি। এদিকে আমি বড়াটা ভিজিয়ে রেখেছিলাম। সবশেষ যেই কাজটা থাকে সেটা হচ্ছে দই বড়ার দইটা রেডি করা। তার কারণে 500 গ্রাম টক দই নিয়েছি আর এর মাঝে দিয়েছি পরিমাণ মতো চিনি, লবণ, বিট লবণ, ভেজে রাখা মশলা আর দিয়েছি মরিচের গুঁড়া। বড়াগুলো থেকে পানি ঝরিয়ে আমি টক দইয়ের মাঝে দিয়ে দিয়েছি আর এটা 5-6 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। ফাইনালি খাওয়ার সময় চলে এসেছে। এত কষ্টের পর আমার দই বড়া রেডি হলো। এটা কিন্তু খেতে অনেক অনেক মজা অ্যান্ড হেলদিও। তো অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।